নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আবারও একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আজকে এই ভিডিওটি একটু অন্যরকমভাবে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এখানে আমি সকাল সকাল পুজো করে নিয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে বন্ধুরা আমি তিনটি পদ রান্না করব। তো দেখুন, প্রথমেই আমি কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেল গরম হয়ে গেছে। এবার কেটে রাখা উচ্ছেগুলো তেলে দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে আমি বড় সাইজের চারটে উচ্ছে নিয়েছি। সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে উচ্ছেগুলো ভালো করে ভেজে নেব। দেখুন, 3 মিনিট পর ফিরে আসলাম। উচ্ছেগুলো খুব সুন্দর করে ভেজে নিয়ে তুলে নিলাম। কড়াইয়ে আরও একটু আমি সরিষার তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো আমি তেলে দিয়ে একইভাবে ভেজে নেব। দেখুন, আলু ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর চেরা চারটে কাঁচা লঙ্কা আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার ভালো করে পেঁয়াজ একটু ভেজে নেব বন্ধুরা, লঙ্কা পেঁয়াজ। দেখুন, 2 মিনিট পর ফিরে আসলাম। পেঁয়াজ অনেকটাই লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছের তেল বন্ধুরা। এবার আরও 3 মিনিট মতো মাছের তেল ভেজে নেব। দেখুন, 3 মিনিট পর ফিরে আসলাম। মাছের তেলটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর উচ্ছেগুলো দিয়ে দিলাম। ওই থালাতে সামান্য একটু জল দিয়ে সেটাও দিয়ে দিলাম।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আরও একটু হলুদ গুঁড়ো। আবারও আমি একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দেখুন, কিছুক্ষণ রান্না করার পর ফিরে আসলাম। খুব সুন্দরভাবে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল মাছের তেল দিয়ে আলু উচ্ছে চচ্চড়ি। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো একটা রেসিপি আমার হয়ে গেল। আবার কড়াই পরিষ্কার করে আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাসে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে। এখানে তেলটা বেশ ভালো মতো গরম করে নিতে হবে। এখানে বন্ধুরা আমি মাছের ডিমের বড়া করছি। এখানে লঙ্কা, পেঁয়াজ, মাছের ডিম, বেসন আর একটু আদা রসুন বাটা দিয়ে এই বড়াটি আমি বড়াগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। তো আমি একটা ছোট চামচের সাহায্যে বড়াগুলো ভেজে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও ভেজে নিতে পারেন। তো দেখুন, আমি এখানে খুব বড় বা খুব ছোট সাইজের বড়াগুলো করছি না, মিডিয়াম সাইজের করছি। আপনারা নিজের পছন্দ মতো বড়াগুলো ছোট বড় করে ভেজে নিতে পারেন। দেখুন, কিছুক্ষণ পর বড়াগুলো আমি উল্টে দিচ্ছি। এখানে বড়াগুলো খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন, বড়াগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি যে অংশটুকু বা ডিমগুলো আছে সেগুলো ভেজে নেব তেলে দিয়ে। তো দেখুন, আমি সবগুলো দিয়ে কিছুক্ষণ পর ফিরে আসলাম। বাকি বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল মাছের ডিমের বড়া বন্ধুরা। এবার ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে আমি রান্না করে নেব কাতলা মাছ। বন্ধুরা, এখানে দেখুন নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 5 পিস মাছ তেলে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পর উল্টে পাল্টে দিয়ে মাছগুলো ভেজে নেব। দেখুন কিছুক্ষণ পর আমি উল্টে দিলাম, অপর দিক ভাজা হয়ে গেছে। তো আরও কিছুক্ষণ পর ফিরে আসলাম, মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার বাকি যে মাছগুলো আছে সেগুলো দিয়ে ভেজে তুলে নেব। দেখুন বাকি 2 পিস মাছও ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এবার বেটে রাখা মশলা দিয়ে দিলাম। এই মশলার মধ্যে আছে বন্ধুরা সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, হাফ চামচ জিরে, সামান্য পরিমাণ আদা। আর এখানে সর্ষে আছে 1 চামচ, পোস্ত আছে 2 চামচ। দেখুন এখানে সর্ষে পোস্ত দেওয়ার ফলে মশলা আমি বেশি কষালাম না, তো পরিমাণ মতো জল, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। এখানে হলুদ গুঁড়ো হাফ চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ আমি দিলাম। দেখুন ঝোল ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আরও 2 মিনিট ফুটিয়ে নেব মাছগুলো দেওয়ার পর। তাহলে বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই একবার এইভাবে রেসিপিগুলো বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর চ্যানেলটিকে ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। দেখুন নামিয়ে নিলাম এবং সবকটি পদ আপনাদের সামনে শেয়ার করলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।